নমস্কার, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer. এই জাতিকা হাতের ছবি পাঠিয়েছেন, পেমেন্ট করেছেন, উনি ঘরে বসে ভিডিও নিচ্ছেন। আপনারা যদি মনে করেন ঘরে বসে এরকম ভিডিও নেবেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে জন্মকুণ্ডলী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব, নিউমোরোলজি, ট্যারো, বাস্তু বিভিন্ন রকম পরিষেবা আছে। যারা ইন্টারেস্টেড অবশ্যই যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছি এই জাতিকার জীবনে শুক্র পর্বত কিন্তু অত্যন্ত হাই। শুক্র পর্বত প্রচণ্ড হাই হলে কি হয়, জীবনে লাক্সারি, শরীর ভারী, স্বাস্থ্য একটু ভালো থাকেই এবং শরীর স্বাস্থ্য নিয়ে তাদের কিন্তু ভুগতে হবে না, তবে শরীর কিন্তু অত্যন্ত ভারী হয়ে যায়। এবং এই শুক্র যাদের উচ্চস্থ থাকে তাদের লাক্সারিরও কমতি হয় না। তবে রিস্ক দেখতে পাচ্ছি প্রয়োজন অতিরিক্ত মোটা, এরকম রিস্ক কিন্তু হেলদি স্বাস্থ্যকে নির্দেশ করে। মেয়েদের বডি ওয়েট বেড়ে গেলে নানা রকম রোগ ব্যাধি আসতে পারে, কিন্তু শুক্র থেকে কিন্তু কোনো রকম খারাপ কিছু দেখছি না। তাই শরীরটাকে একটু পাতলা করার চেষ্টা করুন। শুক্র ভালো আছে, জীবনে লাক্সারি থাকবে। দেখতে পাচ্ছেন হাতে এইখানে এই চিহ্নটাকে লয়ালিটি চিহ্ন বলা হয়। তাই যাদের হাতে এই চিহ্ন আছে তারা খুব লয়াল এবং সৎ প্রকৃতির মেয়ে হয়ে থাকে এবং সততা তারা জীবনে বেশ কিছু কাটাতে পারে। দেখতে পাচ্ছেন আয়ুরেখা এখান থেকে দেখুন এইভাবে এসে এইভাবে গেছে, এখানে একটা ফিশের মতো চিহ্ন তৈরি করেছে। এই মৎস্য চিহ্ন জাতিকাকে আর্থিক ভাগ্য ভালো করবে একটু শেষ বয়সে। 45-এর পর থেকে আপনার আর্থিক ভাগ্য দেখবেন প্রচণ্ড প্রচণ্ডভাবে ভালো হচ্ছে, আর্থিক উন্নতি হবে। তবে মস্তিষ্ক রেখা আপনার চন্দ্রের দিকে হেলে পড়ছে। বর্তমানে মানসিক ডিপ্রেশন আপনার থাকবে, মানসিক উদ্বেগ থাকবে। তবে এখান থেকে একটা এরকম রেখা এইভাবেও একটা ফিশ চিহ্ন তৈরি করছে। তো এখানেও কিন্তু ফিশ চিহ্ন, এটাও কিন্তু ভালো করে, কিন্তু এখনও পর্যন্ত কমপ্লিট ফিশ হয়নি, তাই এটার সুফল পাচ্ছেন না। যখন দেখবেন এরকমভাবে লেজের মতো এরকম চিহ্ন হয়ে গেছে, তখন দেখবেন আপনার জীবনে আর্থিক উন্নতি, সামাজিক উন্নতি, মানসিক উন্নতি কিন্তু প্রচুর পরিমাণে হবে। হৃদয় রেখা ত্রিশূল হয়ে যাওয়া, এটা অত্যন্ত শুভ একটা রেখা। হৃদয় রেখা ত্রিশূল হলে দেখবেন আপনার মান, খ্যাতি, সুনাম, স্বীকৃতি আশেপাশে এলাকা থেকে আরও দূর পর্যন্ত যায়। দেখতে পাচ্ছেন এখানে একটাই বিবাহ রেখা, একটু লেট ম্যারেজ, একটু দেরিতে বিয়ের যোগ বা বৈবাহিক জীবনও দেরিতে শুরু হবে। তাই অনেক মহিলা আছেন যারা তাড়াতাড়ি বিয়ে করতে চান, তাদের হাতে এরকম রেখা না থাকলে বিয়ে কিন্তু লেটেই হবে। তাছাড়াও যদি দেখা যায় এরকমভাবে কিছু রেখা আমরা অবশ্যই দেখব, এরকম থাকলে এগুলো খারাপ ফল দেয়, অল্প বয়সে প্রেম ভালোবাসা আবেগের মধ্যে ফেলে দেয়। জাতিকা দেখতে পাচ্ছি একাধিক বিজনেস লাইন বা চাকরি বা এই যে লাইনগুলোকে কর্ম লাইন বলা হয়, মানে কাজের রেখা বলা হয়। তা আপনার হাতে একাধিক এই রেখা আছে, তাই আপনার জীবনে কর্মজীবন বেশ ভালো এবং খ্যাতিপূর্ণ হবে। তাই আপনি যদি নিজের কিছু কাজ শুরু করেন, কোনো ব্যবসা শুরু করেন, সেক্ষেত্রে আপনার কিন্তু হবে। কিসের ব্যবসা করবেন? শুক্র ভালো আছে, কোনো ফ্যাশন ইন্ডাস্ট্রি, কাপড়ের ব্যবসা বা ওই ধরনের কোনো ব্যবসা করতে পারেন, কসমেটিক গুডসের ব্যবসা করতে পারেন। শুক্রকে নিয়ে যেসব ব্যবসাগুলো হয় সেটার উপরে আপনি করতে পারেন, আপনার কিন্তু বেশ হবে। হাতে দেখতে পাচ্ছি চামড়া উঠে যাচ্ছে, খুব টাইট আংটি পরতে নেই, এটা কিন্তু চামড়া উঠে। অনেকে সার্ফের জন্য বা অনেক সময় ক্ষার জাতীয় বা ভিমবার সাবান বা এই ধরনের সাবান মাখা, মানে হাতে বাসন মাজার ফলেও এই ধরনের প্রবলেম হয়। এদের একটু সতর্ক হতে হয়, কারণ এরকম চামড়া ওঠা ভালো নয়। তাই একটু সতর্ক থাকবেন যেসব জিনিসে আপনার রিয়াকশন হচ্ছে। অনেক মহিলার হাতে এর রিয়াকশন হয়, তারা কিন্তু সেই জিনিসটা ব্যবহার করবেন না, অল্টারনেট ব্যবহার করবেন, লিকুইড সার্ফ ব্যবহার করবেন, দেখবেন এই প্রবলেম থেকে নিস্তার পাবেন। যাই হোক, আর একটা কথা বলি, দেখুন আপনার হাতে ভাগ্যরেখা 45 থেকে ভালোভাবে উঠেছে, তাই আপনার জীবনে 45-এর পর থেকে ভাগ্য কিন্তু বিরাটভাবে উন্নতি করবে। জীবনে প্রচুর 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 টাকা অর্থ আসবে। এখান থেকে এই মানি ট্রায়াঙ্গেলটাও দেখবেন 45 আস্তে আস্তে আপনার কমপ্লিট হচ্ছে, এখান থেকেও দেখবেন এরকমভাবে কমপ্লিট হচ্ছে। তখন কিন্তু আপনার জীবনে আর্থিক ভাগ্য, মানসিক ভাগ্য বা সামাজিক ভাগ্য ভালো হবে। হাজব্যান্ডের উন্নতি থেকেও উন্নতি করতে পারবেন। দেখতে পাচ্ছি রবি রেখা অতটা ভালো নেই, তাই আপনার জীবনে ব্যবসা রেখা ভালো আছে বাট রবি রেখা নেই। এরকম কন্ডিশনে কী হয়, নিজের নামে না ব্যবসা করে স্বামীর নামে সন্তানের নামে ব্যবসা করলে আপনার কিন্তু ভাগ্য খুলতে পারে। যাদের হাতে নিজের হাতে রবি রেখা নেই তারা নিজের হাতে কখনোই কাজ করবেন না। দেখতে পাচ্ছেন শনির আঙুলটি আঁকা বাঁকা, মানে শনির আঙুলটি বাঁকা হয়ে আছে। শনির আঙুল বাঁকা হলে আপনার জীবনে যে কাজই শুরু করবেন কোনো না কোনো বাধা বিপত্তির সমস্যার মধ্যে পড়বে। এবং এই আঙুলটি দেখুন সম্পূর্ণ আলাদাভাবে আছে, মানে আপনার বুদ্ধি সম্পূর্ণ আলাদা, মানুষের সাথে ম্যাচ করবে না। তাই বুদ্ধি আপনার কিন্তু সবার সাথে ম্যাচ করবে না। এমনি যদি দেখা যায় আপনার এই ফিশ চিহ্ন এবং এখানে একটা এই যে ফিশ চিহ্ন, দুটো ফিশ চিহ্ন, এই চিহ্নটা, তিনটে চিহ্ন আপনার অত্যন্ত লাভদায়ক। তাই এই তিনটে চিহ্ন থাকার জন্য আপনি কিন্তু 45-এর পর থেকে আপনার ভাগ্য বিরাট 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 উন্নতি এবং সফলতা হবে। চন্দ্র থেকে দেখতে পাচ্ছি এরকমভাবে প্রপার্টি যোগ আছে। আর একটা জিনিস, আপনি মিথ্যা কথা একেবারে সহ্য করতে পারেন না। যাদের হাতে এরকম চিহ্ন থাকে তারা মিথ্যা কথা একেবারে সহ্য করতে পারে না, সর্বদা সত্যি কথা বলতে পছন্দ করে এবং সত্যি পছন্দও করে। আপনার হৃদয় রেখা দেখতে পাচ্ছি দুমুখী হয়ে গেছে, খুব কাইন্ড হার্ট, প্রচণ্ড নরম মনের মানুষ। যাদের হৃদয় রেখা দেখবেন দুমুখী হয়ে যায়, খুবই কাইন্ড হার্ট, খুব নরম মনের মানুষ তারা হয়ে থাকে এবং তাদের আবেগ বেশি হয়, তারা বিশ্বাসঘাতকতার শিকারও হয়ে থাকে। তাই আপনাকে একটা সতর্ক হতে হবে, সবাইকে বিশ্বাস করা যাবে না। শেষ বয়সে অর্থ দেখুন, আমি বারবার আমাদের ভিডিওতে বলা থাকে, শেষ বয়সে আপনার প্রচুর অর্থ আপনি মালিক হতে পারবেন। তাই 45 থেকে বাকি জীবনটা আপনার ভালোই যাবে। সেক্স লাইফ আপনার প্রথম জীবনে একটু ডিস্টার্ব ছিল, পরবর্তী ক্ষেত্রে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। স্বামীকে নিয়ে আপনার জীবন সেটা ঠিকই আছে, তবে লয়ালিটি ঠিক আছে, তবে এই জায়গাটা একটু প্রবলেম ছিল, সেটা হয়তো শরীর ভারীর জন্য। শরীরটাকে একটু হালকা করুন, দেখুন আপনার বাকি জীবনটা ঠিকঠাকই থাকবে। মোট কথা হচ্ছে আয়ু কতদিন হবে, আপনার হাতে দেখতে পাচ্ছি এখান থেকে এই রেখাটা এইভাবে বেঁকে গেছে, মোটামুটি 90+ আপনার আয়ু হওয়ার কথা, তো 90 বছর প্লাস আয়ু হবে। তবে এখান থেকে এই রেখাটা কি ভাগ্যরেখা, এখান থেকে এইটা কি ভাগ্যরেখা, এইভাবেই ভাগ্যরেখা, এইভাবে এটা কিন্তু অনেকেই জানেন না, কিন্তু এখনও পর্যন্ত যেভাবে রেখাটা আছে তাতে কিন্তু মস্তিষ্ক রেখারই পার্ট হয়ে আছে। এখান থেকে মস্তিষ্ক রেখা হিসাবেই এটাকে চিহ্নিত করব। যখন রেখাটা দেখবেন এখান থেকে স্পষ্ট হয়ে এইভাবে হয়ে এইভাবে চলে যাচ্ছে, তখন কিন্তু বা এখান থেকে মস্তিষ্ক রেখা আলাদা হয়ে যাবে, তখন কিন্তু এটাকে মস্তিষ্ক রেখা হিসাবেই ধরা হবে। কিন্তু এখন পর্যন্ত এই রেখার যে গভীরতা, দেখুন এখান থেকে যে রেখার যে ডেন্সিটি আর এখানকার ডেন্সিটি এক, রেখাটা কিন্তু এখান থেকে আলাদা হয়ে গেছে। তাই মূল রেখাটা এই দিকে এসেছে। যদি রেখাটা এইভাবে উঠে এই দিকে চলে যায় এবং এই রেখাটা যদি এখানকার ডেন্সিটির সাথে এখানকার ডেন্সিটিটা ম্যাচ করে যায়, তখন রেখাটা আলাদা করা যাবে, বুঝতে পেরেছেন? তাই তখন কিন্তু তার ফলও আলাদা হবে। এখন মানসিক ডিপ্রেশন থাকবে, সময়ের সাথে সাথে দেখবেন এগুলো পরিবর্তন হবে। তাই কিছু প্রতিকার করে এর ভাগ্যের পরিবর্তন করা যায়। তাই যদি প্রতিকার নিয়ে কোনো কথা বলতে চান, আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে, আপনি তো জানেন, আপনি তো হোয়াটসঅ্যাপ ছবি পাঠিয়েছেন, এই নাম্বারে আপনি ফোন করবেন। আপনার কথা বলার সময় 3 দিন থাকবে। এই 3 দিনের মধ্যে আপনার প্রশ্ন এবং তার প্রতিকার এবং সমাধান নিয়ে কথা বলা হবে। কেন এই ভিডিওতে প্রতিকার সমাধান বলা হয় না? কারণ এই প্রত্যেকটা হাত আলাদা, প্রত্যেকটা হাতের সমাধান প্রতিকার আলাদা। এই হাতের সাথে মিলিয়ে আপনারা প্রতিকার করবেন, এটা কি ঠিক নয়। এ ধরেন একটা নীলা পড়তে হলো, নীলা মোটামুটি এই জাতিকে 7 রতি লাগবে। তাহলে 7 রতি যদি নীলা পড়তে হয় তাহলে আপনি ভাবুন 7,000 টাকা রতি শ্রীলঙ্কা নীলা চলছে, তাহলে গণিত 7 রতি মানে 49,000 টাকা। এত বড় পাথর কিনলেন, যদি কাজ না হয় তাহলে 30% 25% কেটে টাকা ব্যাক দেবে বড় বড় দোকান থেকে নিলে। তাই এই টাকাটাও তো অনেক বড় টাকা, ভাববেন 50% মানে অনেক টাকা, অনেকটা অনেক টাকা, মানে 50,000 টাকার যদি আমি 50% তার মানে কত হয়, মানে এই মুহূর্তে যদি আমরা হিসাব করে দেখি তাহলে 30% হলে মোটামুটি 15,000 টাকা। তো 15,000 টাকা কেটে বাদ দিয়ে দেবে, এটা তো সঙ্গে জিএসটি ফিএসটি অনেক কিছু আছে। তাই রত্ন কেনার সময় অথেন্টিক জ্যোতিষ দেখিয়ে সঠিক রেমেডি দেখিয়ে নেবেন। অনেক বলেন এত দামি পাথর নেবো না, আমি ব্যাংকক নেবো, পড়া না পড়া একই ব্যাপার। ব্যাংকক পাথর 2500, 300, 5000 বিভিন্ন রতিতে পাওয়া যায়, সেগুলো অথেন্টিক বলে অনেকেই পড়ছেন, বাট সেগুলো কিন্তু মানে হিটিং, ফিলিং বা টিটেড বা বিভিন্ন রকমভাবে পাথরগুলো বানানো হচ্ছে, তাই সেগুলোতে খুব একটা কাজ হয় না। অনেকে পায়, কাজ পায় না তা বলবো না, তবে ব্যাংকক রত্ন না পড়ে শ্রীলঙ্কা রত্ন পড়ুন, বেটার রেজাল্ট আসবে। বা ভালো রত্ন পড়ুন, মানে ন্যাচারাল রত্ন পড়ুন, ঠিক আছে? কোনো রত্নকে ট্রিটমেন্ট করা রত্ন পড়বেন না। ট্রিটমেন্ট মানে পাথর, দেখুন একটা পাথর আছে তো, সেকে লেজার দিয়ে কালার দেওয়া হয়, ট্রিটমেন্ট করা হয়। আজকাল তো পাথর বানানোও হচ্ছে, গ্লাস ফিলিং বিভিন্ন রকম পাথর। আমি নিজে জেমোলজিস্ট, তাই আপনাদেরকে এগুলো বোঝালাম। খুব যদি এই নিয়ে ভিডিও চান তাহলে যে মানে পাথর নিয়ে রত্ন নিয়ে, তাহলে আমি অবশ্যই ওই ভিডিও নিয়ে আসবো। ভিডিও দেখুন বোন, ভিডিও দেখে আপনি ফোন করবেন। আপনার হাতে যা দেখলাম তাতে আপনার হাতে 45-এর পরে ভাগ্য খুলবে, মোটামুটি উন্নতি আছে, বিদেশ যাত্রা আপনার মোটামুটি খুলবে, সব ঠিকঠাকই আছে, খুব বেশি চিন্তা করার মতো কিছু নেই, খুব বেশি প্রতিকারও লাগবে না, মোটামুটি হাতে সামান্য কিছু প্রতিকার করুন, ভাগ্য আপনার ঠিকঠাকই থাকবে। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও দেখে আমাকে ফোন করুন।